আপনারা সকলে মিলে আমাকে বয়কট করুন। আলো আসবেই গ্রুপ কাণ্ডে আলোচনায় আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন অভিনেত্রী সোহানা সাবা। তার সেই সকল স্ট্যাটাস, ভাবনা, মন্তব্য নিয়ে গণমাধ্যমে বিভিন্ন শিরোনাম সংবাদ প্রচার হচ্ছে। বিষয়টি মোটেও ভালোভাবে নিচ্ছেন না এই অভিনেত্রী। যে কারণে দুই অক্টোবর নিজের ফেসবুক প্রোফাইল থেকে দেওয়া এক স্ট্যাটাসের কমেন্টসে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে সাবা বলছেন, আমার ফেসবুকের স্টেটমেন্ট কোনো পারমিশন ছাড়া পত্রিকায় বা অনলাইনে নিউজ করবেন না। সোহানা সাবা আরও বলেন, এটি আমার ব্যক্তিগত প্রোফাইল, এখানে আমি যা লিখব তাই যদি নিউজ করে চলতে হয় আপনাদের, তবে বুঝে নিন আপনাদের কী বেহাল অবস্থা। এরপর নিজের ফ্রেন্ড লিস্ট থেকে অনেক সাংবাদিককে ছেঁটে ফেলেছেন উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, আমার জানা মতে দুই তিনজন মিডিয়া কর্মী বাদে সকলকেই প্রোফাইলে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করেছি বা করব। আপনারা সকলে মিলে আমাকে বয়কট করুন। নিজেদের এতটুকু আত্মসম্মান বোধে আপনাদের থাকা উচিত। এর আগে সেই স্ট্যাটাসে পূজা মণ্ডপে কয়েকটি ছবি প্রকাশ করে সোহানা সাবা লেখেন, আমার বড় খালামণির বাড়ি ঢাকেশ্বরী মন্দিরের পাশেই। প্রতি বছর পূজাতে আমরা সব কাজিনরা মিলে মন্দিরে গিয়ে নাচ করি, প্রসাদ খাই, বাড়িতে ফিরে নামাজ রোজা মিস হয় না কারোরই। তবে এবার আর পূজায় যাব না উল্লেখ করে অভিনেত্রী লেখেন, এই বছর যাব না, আর কোনো দিন যাব না। হয়তো আমার মুসলিম ভাইরা মন দিয়ে পাহারা বসে দেখে গর্ব বুকটা ভরে গেছে, সেই কারণে ভালো থাকবেন আপনারা সকলেই, সকল বাংলাদেশের মানুষেরা।